মিক্স ফ্রুট আইসক্রিম, এটা খুবই জনপ্রিয় এবং মজাদার একটা আইসক্রিম। এই গরমের মধ্যে আপনি চাইলে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদুভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। তার জন্য আমাদের কিছু ফল লাগবে। ইনগ্রিডিয়েন্টসগুলি একেবারে অল্প সামান্য: আম, আপেল, আনার, এক পিস কলা। আমি এগুলি ওয়াশ করে রেখে দিব। এখন মিক্স ফ্রুট আইসক্রিমের জন্য আমাদের নিতে হবে গুড়। আপনারা যে কোনো গুড়ই নিতে পারেন এখানে, আপনি চাইলে চিনিও নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যে ফলগুলি আমি নিছিলাম সেগুলি আমি এখানে ছোটো করে কেটে সাজিয়ে রাখছি, দেখেন। এখন নিয়ে নিতে হবে একটা বলের মধ্যে হাফ কেজি টক দই। টক দইটা নিয়ে, টক দই একটু দলা দলা থাকে, সেটা আমাদের হুইস্ক দিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে, মিক্স করে নিতে হবে একটু সময় নিয়ে। এখন আমি গুড় দিয়ে দিচ্ছি এখানে। আমি গুড়ের পরিমাণটা যতটুকু আমার মিষ্টি পছন্দ হয় ওইটুক পরিমাণ আমি গুড় এখানে ইউজ করব। যতটুকু আপনারা মিষ্টি পছন্দ করবেন ওইটুক পরিমাণ গুড় এখানে ইউজ করবেন। আপনি যে কোনো ধরনের গুড় দিতে পারেন, সাথে আপনি চাইলে গুড় দেওয়া আপনার পছন্দ না, আপনি চাইলে চিনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে চিনিটা একটু সুগার সিরাপ করে নেবেন, তাহলে ভালো হয়। এখন আমি গুড়টা এখানে দইয়ের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন মিক্স হয়ে যাবে, আমি এখানে দিয়ে দিচ্ছি যে আঙ্গুরটা আমি কেটে নিয়েছিলাম সেটি দিয়ে দিচ্ছি, কলা দিয়ে দিচ্ছি, আপেল দিয়ে দিচ্ছি এক পিস। এখন দিয়ে দিচ্ছি আম, যে আমটা নিয়েছিলাম আমি, এগুলি আমি এখানে কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। এরপর আনারটা দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে সুন্দর করে আমি এখানে ভালোভাবে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করবেন যেন মিক্সটা ভালো হয়। আপনি এই গরমে একবার ট্রাই করুন বাসায়, এটা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকরভাবে তৈরি করা যায় খুবই অল্প সময়ে। অনেক মজার একটা রেসিপি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি মিক্স করা শেষ। আমি এখন এগুলি ভরে নিব হচ্ছে ওয়ান টাইম কাগজের যে গ্লাসগুলি থাকে ছোটো, যেগুলোর মধ্যে আমরা চা কফি খেয়ে থাকি, সেগুলির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনি চাইলে যে কোনো ধরনের কোটার মধ্যে ইউজ করতে পারেন, এটা কোনো সমস্যা হবে না। আমি একটা একটা করে এখানে গ্লাসের মধ্যে এখানে মিক্স যে আইসক্রিমটা করছি, মিক্স ফ্রুট আইসক্রিম, সেটি নিয়ে নিচ্ছি। এগুলি নিয়ে আমি যে আইসক্রিমের কাঠি আছে, অনেকে স্টিক বলে থাকেন, সেগুলি দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 8 থেকে 10 ঘন্টা মতো। 8 থেকে 10 ঘন্টা রাখলে আপনাদের ফ্রিজ যদি ভালো হয়, এটা আইস হয়ে যাবে। আমি 8 ঘন্টা পরে আইসক্রিমটা বের করে নিচ্ছি, দেখেন একেবারে জমে গেছে, খুবই সুস্বাদু, খেতে অনেক মজা লাগে। আমি একটু খাচ্ছি, দেখেন অনেক মজা। বাসায় অবশ্যই ট্রাই করবেন। যাদের বাচ্চারা আইসক্রিমের জন্য কান্না করে, আপনারা চাইলে এগুলি ওদের জন্য তৈরি করে স্বাস্থ্যকরভাবে আইসক্রিমগুলি খাওয়াতে পারেন। বাজারের অস্বাস্থ্যকর আইসক্রিম থেকে দূরে রাখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।